আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. মানে এতগুলো সুখবর মানে কিভাবে যে দিব, ভিডিও রেকর্ড করবো কিভাবে, মানে সময় পাচ্ছিলাম না। তো আজকের ভিডিওটা হচ্ছে 18,000 কর্মীদের জন্য সুখবর। তো বিগত এক দুইটা ভিডিওর আগেও কিন্তু আমি 18,000 কর্মীদের বিষয় নিয়ে আলোচনা করছিলাম, জাস্ট ওইরকম ভিউ হয় নাই, বাট আমার যেটা ব্যক্তিগত মানে বলার আমি কিন্তু এটা বলে দিয়েছি যে আপনাদের নিয়ে ওরকম কোনো আলোচনা হচ্ছিল না। বাট এখন যেহেতু হচ্ছে, সেক্ষেত্রে আমি ট্রাই করতেছি যাতে মানে ভালোভাবে নিউজগুলা মানে কালেক্ট করে আপনাদের কাছে পৌঁছানোর। তো সম্ভবত সকলেই জানেন যে আসিফ নজরুল মালয়েশিয়াতে আসছেন। আসার পর উনি কিন্তু মিটিংয়ে 3-4টা বিষয় কিন্তু আলোচনা করে তারপরে বাংলাদেশে চলে গেছেন। তো এর মধ্যে কিন্তু 18,000 কর্মীদের কিন্তু আগে দেখছেন। তো এটা দেখে খুবই ভালো লাগলো। আর উনি বলছেন যেহেতু মালয়েশিয়াতে প্রথম ক্যাটাগরিতে 18,000 কর্মীদেরকেই আগে আনা হবে, তারপরে হয়তো Calling Visa পরে খুলবে কিনা বা ওই বিষয়ে পরে মানে আলোচনা করা হবে। তো উনি লাইভ কনফারেন্সে বলছিল কথাগুলো। তো 18,000 কর্মীদের মধ্যে হয়তো স্কেলভাবে ক্যাটাগরিতে আনবে। তো এর মধ্যে 7,896 বা 94 সামথিং 8,000-এর কাছাকাছি এরকম কিছু সংখ্যা গণনা করা হয়েছে, মানে আগে ওনাদের আনা হবে। তো এই সুখবরটা দেওয়ার জন্য আমি আসছি। এর আগের একটা ভিডিওতেও কিন্তু বলছিলাম। তো দেখেন ওইখানে মিটিংয়ে অনেক কিছু আলোচনা করা হয়েছে, বাট এখন পর্যন্ত কোনো তারিখ বা কোনো ঘোষণা বা কোনো নির্ধারিত কোনো দিন কিন্তু এখনো উল্লেখ করে নাই। তো এমত অবস্থায় কিছু দালাল চক্র আছে, অবশ্যই দালাল যদি ভিডিও দেখে আমাকে তো কমেন্ট এসে গালাগালি করবে এবং আমার 14 গোষ্ঠী পর্যন্ত গালাগালি করবে। এটা আমার মানে আমি তো এটা জানি 100%। যারা গালাগালি করতেছেন অবশ্যই তারা হয়তো দালালের কোনো সদস্য, কারণ আমি বোঝানোর চেষ্টা করি, কি বোঝেন না আমি কিন্তু পরে বলি যে হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করেন, আমি কিন্তু আপনাকে বোঝানোর ট্রাই করব। সময় মানে হাতে নিয়ে আমি আপনাকে বলবো কি আপনি বোঝেন নাই। তো সরি, ক্যামেরাটা একটু মানে মানে লড়তেছিল, জাস্ট ঠিক করলাম। তো কেন বললাম Calling Visa এখনো খোলে নাই, আলোচনা হয়েছে, বাট এখনই পাসপোর্ট কালেক্ট করা শুরু হয়েছে বাংলাদেশে। দালালদের এখনই মানে ঘর থেকে বের হয়ে মার্কেটিং করা শুরু হয়েছে যে মালয়েশিয়ার Calling Visa উন্মুক্ত। ডাক্তার আসিফ নজরুল উনি মালয়েশিয়াতে গেছেন, এখন পুরো ওপেন হয়ে গেছে। কিভাবে বলতেছে যে ভাই দেখেন উনি গেছে, এখন পর্যন্ত দিন নির্ধারিত করে নাই, আমরা এখন পাসপোর্ট নিয়ে আপনার কাজকর্ম রেডি করব, তারপরে যখন দিন উল্লেখ করবো আপনি সবাই আগে যেতে পারবেন। এমন কিছু বলে আপনার পরিবারকে বোঝাবে, আপনাকে বোঝাবে। ভাই দেখেন এসব প্রতারণা যাতে না পড়েন সেজন্যই কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়াতে ভিডিও তৈরি করা। আমরা মালয়েশিয়াতে আছি, আমরাও চাই আপনারা আসেন, আমার দেশের জনসংখ্যা, আমার দেশের মানুষ আসবে এবং আমার দেশ উন্নত হবে। এবং পরবর্তীতে দেখা গেছে যে মালয়েশিয়ার যারা জনগণ আছে তারা বাংলাদেশের মানুষদেরকে বলবে যে তারা খুবই পরিশ্রমী, তারা খুবই কাজের। এটা শুনে আমাদেরও ভালো লাগবে, তাদের ব্যবহার ভালো, তাদের আচার আচরণ ভালো, চলাফেরা ভালো, এটা শুনে আমাদেরও ভালো লাগবে। বাট এমনটা হয় না। মালয়েশিয়াতে আসার পর দেখবেন আপনি যখন আসবেন অনেক কিছু ফেস করবেন। জাস্ট অনেক কথা বলে ফেললাম, তো এর জন্য দুঃখিত। সতর্ক দেওয়ার কথা দিলাম। 18,000 কর্মীদের আপডেটটা ছিল এটাই। অবশ্যই 18,000 কর্মীরা সাপোর্ট করবেন। আপনাদের আরো কোন কোন বিষয় জানার ইচ্ছা আছে, আর আপনাদের হয়তো যেহেতু একটা সংখ্যা বলে দিছি বা উনিও বলছিল এর জন্য আমি বলা, তো বাকি কর্মীদের কি হবে এটা হয়তো আপনাদের জানার খুবই ইচ্ছা। তো ধারণা করা যাচ্ছে যে অবশ্যই আপনাদেরটাই আগে দেখা হবে, তারপরেই হয়তো Calling Visa উন্মুক্ত করা হবে। এখন পর্যন্ত ওপেন হয় নাই। আমি ভিডিও শেষে আবারও বলতেছি, কেউ পাসপোর্ট জমা দিবেন না, যারা দিছেন তারা অবশ্যই টাকা পয়সা দিয়েন না। তো এই ছিল আমার বরাবরের মতো আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইদানিং অনেকে ভিডিও দেখেন বাট সাবস্ক্রাইব করেন না, শেয়ার করেন না, জানি না কি কারণে, হয়তো আপনারা বোঝেন না বা আমি বোঝাতে পারি না এর জন্যই। তো কিছু না বুঝলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।